নমস্কার, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি বাচ্চাদের কালেকশন। বাচ্চাদের দেখুন, গরম সামনে সামার আসছে, সামারের বাচ্চাদের তো কালেকশন চলেই। বাচ্চাদের যেটা সব থেকে বেশি চলে ফিতে বাঁধা গেঞ্জি, ফিতে বাঁধা আরএন আর প্যান্ট সেট। এই দেখুন, এটার কালার চার্ট এরকম আসবে, বিভিন্ন কালার লাইট ডিপ আপনারা সব ধরনের সেট পেয়ে যাবেন। আর এগুলোর রেঞ্জ স্টার্টিং আসবে আপনার তিরিশ টাকা থেকে, অনলি থার্টি রুপিস। আর এগুলোর সাইজ যে পেয়ে যাবেন আপনারা জিরো পেয়ে যাবেন, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, সব ধরনের সাইজ এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। আর এটা যেটা আপনার দাম খুবই সামান্য দাম আপনাদের বললাম। কালার চার্ট আপনার ছ পিস থাকবে, ছটা ছ রকমের কালার। আর এটা ছিল আপনার ফিতে বাঁধার মধ্যে, এটা হচ্ছে আরএন স্যান্ডো, সামনে ওপেন থাকবে, বাচ্চাদের পরাতে সুবিধা হয়, সামনে বোতাম। এই দেখুন, এটারও কালার চার্ট এরকম থাকবে, লাইট ডিপ মিলিয়ে এই কালেকশনগুলো। নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। নেক্সট কালেকশন বাচ্চাদের যেটা চলে সব থেকে বেশি, এই দেখুন ফাঙ্কি টাইপের আরএন টি শার্ট। এটা ক্যাটলগ এরকম থাকবে, একটা বক্সে দশ পিস পাচ্ছেন আপনারা, দশটা দশ রকমের ডিজাইন। এটার পুরো ফুল লাইকরা থাকবে, এটার সাইজ সেটিং এরকম থাকবে। দেখুন সাইজ এটার পেয়ে যাবেন আপনারা বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ। ছেলেদের কালেকশন জিন্সের, এই দেখুন ছেলেদের জিন্সের মধ্যে আপনারা নর্মাল পেয়ে যাবেন, ফুললি স্ট্রেচেবল। ছেলেদের এগুলোর সাইজ, জিন্সের সাইজ পেয়ে যাবেন আপনারা বিশ টু চব্বিশ, ছাব্বিশ টু ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, সব ধরনের সাইজ পেয়ে যাবেন। নর্মাল পেয়ে যাবেন, ড্যামেজের মধ্যে পেয়ে যাবেন। আর দাম দাম খুবই সামান্য। আমাদের যে স্ক্রিনে নাম্বারটা চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে আপনারা কল করে নিতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপও করতে পারেন, আমরা বিস্তারিত জানিয়ে দেবো। এই দেখুন ছেলেদের হাফ প্যান্টের কালেকশন, ক্যাটলগ দেখছেন, ক্যাটলগে যেরকম আছে সেম জিনিস থাকবে। আর আমাদের যে দোকান আছে, দোকান ধরুন আপনার ব্যান্ডেল ব্রাঞ্চও আছে, আবার কলকাতাতেও ব্রাঞ্চ, কলকাতা বড়বাজারেও ব্রাঞ্চ আছে। কলকাতা বড়বাজারের অ্যাড্রেস হলো one forty seven M G road, White House হোটেলের ঠিক পাশে, আর হিমালয় হোটেলের বিপরীতে। এই দেখুন এটা হচ্ছে বক্সার প্রিন্টেডের মধ্যে, সাইডে পকেট থাকবে। এটার মধ্যে কালার চার্ট, ভ্যারাইটি, সাইজ সব ধরনের পেয়ে যাবেন, আর দাম খুবই সামান্য। নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি গেঞ্জি প্যান্ট সেট। এই দেখুন এরকম গেঞ্জি সেট থাকবে প্লাস প্যান্ট থাকবে। এগুলোর মধ্যে আপনার গেঞ্জি প্যান্ট সেট আছে, জিন্সের মধ্যে সেট আছে। এই দেখুন এগুলো হলো একটু ফাঙ্কি টাইপের। আর সাইজ জিরো থেকে নিয়ে বত্রিশ পর্যন্ত সব সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো দেখালে আপনাদের ছেলেদের, এবার দেখাচ্ছি মেয়েদের। এই দেখুন মেয়েদের কালেকশনের মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এই দেখুন একদম সফট মেটেরিয়ালের উপরে থাকবে, এটা ফ্রক থাকবে প্লাস প্যান্ট থাকবে। এই দেখুন এর কালেকশনগুলো দেখুন, একদম ইউনিক ইউনিক ডিজাইন। এই দেখুন সফট গেঞ্জি মেটেরিয়ালের উপরে থাকবে। এই দেখুন এটা ওপেন থাকবে, এই দেখুন ডাংরির মধ্যে।
নেক্সট যেটা গরমে সব থেকে বেশি চলে সবসময় পরার জন্য মেয়েদের, এই দেখুন কটনের ফ্রক। এর মধ্যে স্টার্টিং থাকবে আপনার ধরুন চল্লিশ পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং থাকবে। এরকম আরএন ফিতে বাঁধা থাকবে, হাত কাটা থাকবে, পিছনে চেন থাকবে, আর কাপড় মেটেরিয়াল যেটা থাকবে পিওর কটনের একদম। এগুলোর মধ্যে এটা হলো নর্মালের মধ্যে ডিজাইন, আরও ভ্যারাইটিস অনেক পেয়ে যাবেন। সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয় কালেকশন, আমাদের দোকানে আসুন, আরও কালেকশন ভ্যারাইটিস অনেক দেখতে পারবেন। এই দেখুন এগুলো হচ্ছে ফ্যান্সির উপরে। সামনে দেখুন ঈদ আসছে, পয়লা বৈশাখ আসছে, বিভিন্ন ধরনের ফ্যান্সি কালেকশন ফ্রক, ছেলেদের বলুন মেয়েদের বলুন, বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন। এই দেখুন কালেকশন, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, এর মধ্যে ভ্যারাইটিস আপনি অনেক ধরনের পেয়ে যাবেন। এছাড়াও বাচ্চাদের যেটা চলে লালাপোষ, বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য যে লালাপোষ লাগে ওটাও পেয়ে যাবেন। প্লাস বাচ্চাদের কোলে নেওয়ার জন্য টাওয়াল, এগুলোও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন এগুলোর দাম খুব সামান্য, এগুলো ধরুন আপনার তিরিশ চল্লিশ টাকা থেকে স্টার্টিং হচ্ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি বাচ্চাদের হাফ প্যান্ট। এই দেখুন বাচ্চাদের হাফ প্যান্ট ফাঙ্কি টাইপের, ছাপার মধ্যে প্রিন্টেড বক্সার, বিভিন্ন কালেকশন দেখুন, প্রিন্টগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, বাচ্চারা পরে এমনি খুশি হয়ে যাবে। দেখুন কালেকশনগুলো দেখুন, এগুলো হচ্ছে বাচ্চাদের হাফ প্যান্টের কালেকশন। আরও ভ্যারাইটিস পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে নর্মাল পেয়ে যাবেন, প্লেন পেয়ে যাবেন, জিন্সের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন বাচ্চাদের গেঞ্জি স্যুট, এগুলো হলো একটু অ্যারিস্টোক্রেটের আইটেম। টি শার্ট থাকবে, প্লাস কটন জিন্স প্যান্ট থাকবে, হাফ প্যান্ট। এগুলো পার্টি ওয়্যার, কোথাও যাওয়ার জন্য এই আইটেমগুলো চলে। এটা বক্স প্যাকিং এর থাকবে। আর এগুলোর মধ্যে সাইজ আপনারা পেয়ে যাবেন বিশ টু চৌত্রিশ। নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি একটা সেভেন প্যাক। এই দেখুন এটা দড়ি বাঁধা গেঞ্জি থাকবে, এটা আপনার হাত কাটা থাকবে, এটা হাফ হাতা থাকবে, সবই ফ্রন্ট ওপেন থাকবে, বাচ্চাদের পরাতে সুবিধা হয় ফ্রন্ট ওপেন থাকলে। এটা হাফ প্যান্ট থাকবে, প্যাম্পার থাকবে, হ্যাঙ্কি থাকবে। এই দেখুন seven pack item, seven piece item, দাম খুবই সামান্য। আমাদের যে নাম্বার চলছে ওই স্ক্রিনে, ওই নাম্বারে আমাদের ফোন করুন, আমরা জানিয়ে দেবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের ইউটিউবে কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।